সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষার পরে NSI এর জন্য অপেক্ষায় ছিলেন কবে এই সার্কুলারটি প্রকাশিত হবে, অবশেষে NSI এর দীর্ঘ প্রতীক্ষার অনেকগুলো পোস্টে সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা অলরেডি কিন্তু সার্কুলার বিষয়ে আমরা ভিডিও আপলোড করেছি। আর এই সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু NSI এর সার্কুলার। এখানে আপনারা ফিল্ড স্টাফ একশো নয় পদে আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাশে। ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবেন ফিল্ড স্টাফ একশো নয় পদে। আপনারা যারা কনস্টেবল, জুনিয়র কনস্টেবল যে পদগুলো ছিল সেই পদগুলো পরিবর্তন হয়ে এখন ফিল্ড স্টাফ নাম পরিবর্তন করা হয়েছে। তো এই বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব এবং অনলাইনে কিভাবে আবেদন করবেন সেই প্রসেস আমি আপনাদের মাঝে দেখাবো। এইটা কিন্তু অনলাইনে আবেদনের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে আপনার আবেদন প্রসেস আমি দেখাই দেব। আশা করছি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের all news online B D YouTube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন নতুন job circular আপলোড দিব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তাছাড়াও দেখেন এই যে দুইশো পঞ্চান্ন পদে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি বিষয়ে আমি এ টু জেড আলোচনা করেছি। এই ভিডিওটি আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, এখানে আপনি সার্কুলারটি বিস্তারিত জেনে নিতে পারবেন। তাছাড়াও আমি আবেদন প্রসেস দেখানোর আগে সার্কুলার বিষয়ে একটু আলোচনা করব, তারপর আবেদন প্রসেস দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওতে অবশ্যই আপনারা একটি লাইক দিবেন এবং আমাদের পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখানে তেরো নম্বর পোস্টে আছে অফিস সহায়ক, এখানে চব্বিশ পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। তারপরে যে পোস্টটি সেটি হচ্ছে টেলিফোন লাইনম্যান, তিন পদে আবেদন করতে পারবেন। এখানে আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আর সবচেয়ে আকর্ষণীয় যে পদ সেটি হচ্ছে ফিল্ড স্টাফ, এখানে একশো নয় পদে এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি সর্বনিম্ন আপনার উচ্চতা হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট আপনার উচ্চতা থাকতে হবে। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি থেকে তেত্রিশ ইঞ্চি আপনার পর্যন্ত সম্প্রসারিত হতে হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে রিসিপশনিস্ট একজন পদে আবেদন করতে পারবেন। তারপর গাড়ি চালক তেরো পদে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে সর্বনিম্ন জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ এটি আবেদন করতে পারছেন। তারপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশ পদে আবেদন করতে পারবেন। এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে।
অফিস অ্যাসিস্ট্যান্ট এখানে দুই পদে আবেদন করতে পারবেন। এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে ওয়্যারলেস অপারেটর বিশ পদে আবেদন করতে পারবেন। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তারপরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দো পদে আবেদন করতে পারবেন। তারপরে ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর পাঁচ পদে আবেদন করতে পারবেন। তো ফিল্ড অফিসার এখানে সতেরো পদে আবেদন করতে পারবেন। খুবই সুন্দর একটি চাকরি ফিল্ড অফিসার এই পোস্টটিতে, ঠিক আছে, সতেরো পদে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট তিন ইঞ্চি উচ্চতা হতে হবে, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট হইলে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ এটিতে আবেদন করতে পারছেন। তারপরে টেলিফোন ইঞ্জিনিয়ার এখানে এক পদে আবেদন করতে পারবেন। তারপরে সহকারী পরিচালক ছাব্বিশ পদে এখানে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনার স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর এটিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনাদের বয়স এখানে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে, তাহলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর আমি এখন দেখাই দিব আপনি কিভাবে অনলাইনে আবেদন করতে পারবেন এটিতে। আর এটি অনলাইনে আবেদন করার জন্য আপনার প্রথমে আপনি গুগলে সার্চ দিবেন N D R dot Teletalk dot com B D, search দিলে এরকম একটি সুন্দর ইন্টারফেস ওয়েবসাইট চলে আসবে। এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। এখানে আসার পরে প্রথম তিনটা অপশন দেখবেন, এখানে বেসিক ইনস্ট্রাকশন, এখানে ক্লিক করলে আপনি আপনার ছবি, আপনার সিগনেচার কীভাবে আপলোড দিবেন, সাইজ আপনি দেখে নিতে পারবেন। তারপরে যে মাঝেরটা এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করলে আপনি সকল পদের নেম অফ the post, আপনি কোন পদে আবেদন করতে চান সকল পদের লিস্ট এখানে চলে আসবে। আপনার পছন্দ মতন আপনি আবেদনটি করতে পারবেন। আর এখানে তিন নম্বর আছে জেনারেল ইনস্ট্রাকশন, এখানে ক্লিক করলে আপনি আবেদন করার প্রসেস সহ সকল প্রকার আবেদন ফর্ম পূরণ, অন্যান্য নির্দেশনা এখানে দেওয়া আছে। আপনি সম্পূর্ণ সুন্দরভাবে বাংলা এখানে দেওয়া আছে, আপনি দেখে নিতে পারবেন। তো চলুন আমরা আবেদন প্রসেস দেখে নেব। আপনি আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নেম অফ the post, সকল পদের নাম এখানে উল্লেখ থাকবে। আপনি সার্কুলারটি দেখে কোন পদে আবেদন করতে চান সেটি সিলেক্ট করে নেবেন। আপনি যদি ফিল্ড স্টাফে আবেদন করতে চান, দেখেন এখানে যে গোল চিহ্ন অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন এবং নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার প্রথমে যেটি আসবে নেম অফ the post, আপনি কোন পোস্টে আবেদন করতে চান আবারও দেখে নেবেন, সেই পদের নাম এখানে উল্লেখ থাকবে। আপনি আবেদন করতে চাইলে এই যে ফিল্ড স্টাফ আবেদন করার জন্য এখানে এখানে ফিল্ড স্টাফ পোস্টটি উল্লেখ করা আছে। তারপরে এখানে অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম ইংরেজিতে দিবেন, ফাদার্স নেম, আপনার পিতার নাম ইংরেজিতে দিবেন, মাদার্স নেম এখানে ইংরেজিতে দিবেন। তারপরে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ সার্টিফিকেটে উল্লেখ অনুযায়ী এখানে সিলেক্ট করে দিবেন। প্রথমে আপনার দিন, তারপরে মাস এবং আপনার কত সালে আপনি এসএসসি পাস করছেন সেটি আপনি উল্লেখ করে দিবেন, ঠিক আছে। তারপরে ব্লাড গ্রুপ, আপনি কোন গ্রুপ থেকে আপনার রক্তের গ্রুপ আপনি সিলেক্ট করা আছে সেটা আপনি উল্লেখ করে দেবেন। তার রিলিজিয়ন, আপনি যে ধর্মের অনুসারী সেটি আপনি আপনার নিজ নিজ ধর্ম এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে জেন্ডার, আপনি ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন, মেল হলে মেল সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপরে আপনার কোনো যদি কোনো সমস্যা থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে সবগুলোই নো দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার ফিজিক্যাল সমস্যা থাকলে যদি ইয়েস দিবেন, নাহলে নো দিয়ে দিবেন। আনসার বিডিপি যদি কোটা থাকে, মানে আপনার ট্রেনিং থাকে ইয়েস দিয়ে দিবেন, আর যদি না থাকে নো দিয়ে দিবেন। আর এখানে ফ্রিডম ফাইটার, আপনার যদি কোনো ফ্রিডম ফাইটার সার্টিফিকেট থাকে দিবেন, না হলে নো দিয়ে দিবেন। তারপর আপনার হাইট এবং ওয়েট এইগুলো সুন্দর করে দিবেন, পাঁচ ফুট আপনি কত ইঞ্চি এটি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এবং আপনার ওয়েটটা আপনি নির্ধারণ করে দিবেন, আপনার কত ওয়েট সেটি আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে চেস্ট, আপনার বুকের মাপ নর্মালি কত ইঞ্চি হয় এবং সম্প্রসারিত কত ইঞ্চি হয় আপনি সিলেক্ট করে দিবেন। আপনার ন্যাশনালিটি এখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, এখানে আপনার অপশন কোনো কিছু করার দরকার নেই। তারপরে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার আপনার যদি থাকে ইয়েস দিবেন, আর যদি না থাকে আপনি নোতে ক্লিক করে দিবেন। আর ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে দিবেন, অবশ্যই থাকতে হবে, যে কোনো একটি থাকতে হবে আপনার। এখানে ইয়েস দিয়ে আপনার এনআইডি কার্ড নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে সিঙ্গেল হলে সিঙ্গেল এবং যদি ম্যারিড হন অবশ্যই ম্যারিড দিয়ে দেবেন। আর ম্যারিড দেওয়ার পরে আপনার স্পাউস নাম এখানে খালি ঘরে, আপনি যদি পুরুষ প্রার্থী হন আপনার স্ত্রীর নাম দিয়ে দিবেন, আর আপনি যদি মহিলা প্রার্থী হন এখানে আপনার স্বামীর নাম উল্লেখ করে দিবেন। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস খুবই গুরুত্বপূর্ণ, কারণ পুলিশ ভেরিফিকেশনে কিন্তু আপনার এখানে সমস্যা দেখা দিবে। সেই জন্য আপনি জন্ম সূত্রে যেখানে বাসিন্দা সে এখানে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটোই একই দিবেন, ঠিক আছে। আর এখানে কেয়ার অফের জায়গায় আপনার পিতা, আপনার বড় ভাই অথবা আপনার মায়ের নাম উল্লেখ করে দিবেন। তারপরে ভিলেজ বা টাউন, আপনার কোন গ্রামের বাসিন্দা সেখানে লিখে দিবেন, আপনার নিজ নিজ গ্রামের নাম লিখে দিবেন। আপনি কোন জেলা থেকে আপনার জন্মগ্রহণ করেছেন মানে আবেদন করছেন সেই জেলাটি আপনি উল্লেখ করে দিবেন। এবং আপনার উপজেলা, ঠিক আছে, সেটা আপনি উল্লেখ করে দিবেন। আপনার পোস্ট অফিস এবং পোস্ট কোড, এই পোস্ট কোডটি কোথায় পাবেন? আপনার যদি এনআইডি কার্ড থেকে থাকে আপনার এনআইডি কার্ডের পেছনে চার ডিজিটের সংখ্যা আছে, ওইটি হচ্ছে পোস্ট কোড। আর আপনার যদি এনআইডি কার্ড না থাকে আপনার পিতার এনআইডি কার্ডের দেখেন শেষের দিকে মানে উল্টো পাশে চার ডিজিটের সংখ্যা আছে, ওইটি হচ্ছে পোস্ট কোড। এবং আপনার প্রেজেন্ট অ্যাড্রেসে এখানে ক্লিক করলে দুইটাই সেম হয়ে যাবে, আপনার আর লেখা লাগবে না। আর মোবাইল নাম্বার অবশ্যই আপনার নিজের সবসময় ব্যবহার করেন সেই নাম্বারটা এখানে দুইটাই সেম নাম্বার দিয়ে দিবেন, একই নাম্বার, যাতে আপনি পরীক্ষার সাত দিন আগে আপনার ফোনে এস এম এস যাবে অ্যাডমিট কার্ড ওঠানোর জন্য, সেটা আপনি বুঝতে পারেন। সেই জন্য সচল মোবাইল নাম্বার আপনি এখানে দুইটা সেম নাম্বার দিয়ে দিবেন। আর ইমেল থাকলে অবশ্যই এই ঘরে আপনার ইমেল নাম্বারটি বসাই দিবেন।
আর এখানে এসএসসি, আপনার এসএসসি তথ্যগুলো দিয়ে দিবেন। তারপরে আপনার কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটি সিলেক্ট করে দিবেন, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। তারপর রেজাল্ট অবশ্যই আউট অফ ফাইভ দিয়ে সিজিপিএ আপনার উল্লেখ করে দিবেন। আপনি কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটি আপনি উল্লেখ করে দিবেন। তারপরে আপনি কত সালে পাশ করেছেন সেটি আপনি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আর এটা আপনার এইচএসসি লেভেল সেমভাবে আপনার এখানে অপশনাল এইচএসসি লাগবে না, যদি এইচএসসি পাস থাকে আপনি এসএসসিগুলো কমপ্লিট করে দিবেন। শুধুমাত্র এসএসসি লেভেলগুলো শুধুমাত্র ফিল্ড স্টাফের জন্য এসএসসি পাসগুলো করলে আপনি আবেদনটি করতে পারবেন। আর এখানে আপনার কোনো স্কিল থাকলে আপনি ইফ এখানে গিয়ে আপনি স্কিলগুলো এখানে লিখে দিতে পারেন, আর না থাকে কিছু করার দরকার নেই। আর একটা ভেরিফিকেশন কোড থাকবে, এটা এই ঘরে আপনার কোডগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে এই তীর চিহ্ন দিয়ে দেবেন, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপরে আপনার যে এক দুইটা অপশন আসবে, আপনার সবগুলো প্রিভিউ একটা অপশন আসবে, সেটা আপনি দেখে নেবেন নির্ভুল হয়েছে কিনা। আর তারপরে আপনার সিগনেচার এবং ফটো দেওয়ার অপশন আসবে, আপনার সেই ঘরে সিগনেচার এবং ফটো আপলোড করে আপনার সাবমিট দিবেন। সাবমিট করার পরে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনার একটি ইউজার আইডি আসবে, সেই ইউজার আইডিতে অবশ্যই আপনার পেমেন্টটি সম্পূর্ণ করে নেবেন, ঠিক আছে। আর বিশেষ কিছু কারণের জন্য আমি সম্পূর্ণ আবেদন প্রসেসটা আমি দেখাতে পারছি না, কারণ ইউটিউবের কিছু রুলস আছে সেই জন্য, ঠিক আছে। আর আপনারা যারা বলেছিলেন এটাই সঠিক নয়, আপনার ফেক মনে করছিলেন, সেটা সেই জন্য আমি আবেদন সহ আপনি ওয়েবসাইট সকল প্রকার বিস্তারিত দিয়ে দিলাম, আপনারা এটা অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। আর আপনারা যারা এখনও আমাদের All News online বিডিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। তাছাড়া দেখেন এখানে বিমান বাংলাদেশের এখানে আটশো ষাট পদে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, আপনারা আবেদন করতে পারবেন। তারপরে পল্লী উন্নয়ন তেরোশো তিরিশ পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে সাতশো বিশ পদে আবেদন করতে পারবেন। বা এটা কিন্তু এসএসসি পাশের নিয়োগ, আপনারা আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তাছাড়া আমরা নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলে সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করে থাকি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।